বড়খলা অঞ্চলে সক্রিয় বালি মাফিয়া বলে উত্থাপন হলো গুরুতর অভিযোগ। প্রতিরাতে বনবিভাগকে ম্যানেজ করে চলছে অবৈধ বালি পাচার, তার জন্য মার খাচ্ছে সরকারি কর। একইভাবে বনবিভাগকে ম্যানেজ করে বুধবার রাতে রানীঘাট এলাকায় বরাক নদীর পাড়ে জেসিবি সহ প্রায় 30টিরও অধিক ত্রিপাল লাগিয়ে অবৈধভাবে চলছে বালি পাচার। বালি বোঝাই এক গাড়ি চালককে জিজ্ঞাসা করলে তার মুখ থেকে বেরিয়ে আসে ওই এলাকার মাসুক আহমেদের নাম। যখন জানতে পারে যে জিজ্ঞাসাবাদ করেছে, ঠিক তখনই সেই গাড়ি চালক দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সূত্র মতো জানা গেছে, মাসুক আহমেদের সঙ্গে বেশ কয়েকজন জড়িত রয়েছে সেই অবৈধ বালি পাচার চক্রে।
এদিকে আইছে?
তোমার রানীঘাট থেকে।
হ্যাঁ?
রানীঘাট থেকে।
যে, কিতা মাল এটা?
বালু।
কার মাল?
মাসুকর।
হ্যাঁ?
মাসুক।
ওদিকে মুখ দেখায় কথা কও না।
ও না, ভিডিও কটা কিতা লাগে?
ভিডিও, আমি রিপোর্টার।